আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের এলাকায় একটি ডিঙি নৌকা বাইচের আয়োজন করেছি কয়েকজন মিলে, যার কারণে আজকে সকাল সকাল কাজ শেষ করে আমাদের সেখানে উপস্থিত হতে হবে। আর আপনারা তো জানেন, যাদের দুধের খামার আছে তাদের সকালে কি পরিমাণ কাজ করতে হয়। আমরা যেহেতু বাজারে দুধ বিক্রি করি, আর আমাদের এইদিকে দুধের বাজারগুলো খুব ভোরে মিলে, যার কারণে সারাদিনের তুলনায় সকালের দিকে কাজের চাপটা একটু বেশি থাকে। বাজারে যত আগে যাবেন তুলনামূলক আমাদের এইদিকে দামও তত বেশি পাওয়া যায়। দুধ দহন করার পর গরুকে দানাদার খাবার দিয়ে দিব, যাতে করে ওরা শুয়ে পড়তে না পারে। মূলত এই আয়োজনটি আমাদের এলাকার ছোট ছেলেদের জন্য, যাতে করে ওরা কিছুটা হলেও আনন্দ উপভোগ করতে পারে। তো ওরা কয়েকদিন ধরে আমাকে বলতেছিল এমন একটা আয়োজন করার, কিন্তু ব্যস্ত থাকার কারণে আর হয়ে ওঠে নাই। যাই হোক, আজকে আমরা আয়োজনটি করেছি একেবারে ছোট পরিসরে। দুধ বিক্রির পর খামারের কাজগুলো শেষ করে চলে আসি নদীর পাড়ে। নদীর পাড়ে গিয়ে দেখি আমার এক ভাতিজা খুব যত্ন করতেছিল একটি নৌকার বাইচ দেওয়ার জন্য। যাই হোক, আপনারা দেখতে থাকুন কিভাবে নৌকা বাইচ খেলা হয়।
খুব সুন্দর টান হচ্ছে দেখেন, একের টান হচ্ছে, দুইটি নৌকা একসাথে আসতেছে দেখেন,
এক সমান।
সেই সেই জানাইছে।
দেখতে পাচ্ছেন অসাধারণ টান। আল্লাহ আল্লাহ ধ্বনিতে সবাই কিন্তু টান দিয়ে চলে আসতেছে আসতেছে দেখেন। দুটি নৌকা প্রায় সীমানার কাছাকাছি, দেখা যাক কি হয়,
কুমড়ে দাগে কুমড়ে গেছে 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 বাইরে কুমড়ে গেছে
দেখা যাক দেখা যাক দেখা যাক কে বিজয় হয়।
কুমড়ে গেছে।
এখনো কিন্তু ডাইন সাইডের নৌকাটি এগিয়ে আছে, দেখা যাক দেখা যাক, দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ ডাইন সাইডের নৌকাটি এগিয়ে, ডাইন সাইডের নৌকাটি এগিয়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ
জয় এটা, জয় এটা, জয় এটা, এটা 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 শেষ সীমানায় হারেন না।
ঘুরে ওই দিকে চলে গেল না লোকটা, এই লোকটা ঢাকা
ওরা টানা চাল, কিন্তু ওরা ওরা ঘুরাই দিছে।
কিন্তু ওরা তো সীমানা পারো নাই তো, সীমানা পারো নাই তো ওরাই।
সীমানা হেনা, সীমানা পারে নাই।
যাই হোক, আনন্দের মাধ্যমে আমাদের এই আয়োজনটি সম্পূর্ণ হয়। আমরা এই আয়োজনের প্রথম পুরস্কারটি পাই। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।